সোনার প্যাগোডার দেশ, একসময় এই নামেই পরিচিত ছিল মিয়ানমার। হাজার হাজার সোনায় মোড়ানো প্যাগোডা, বৌদ্ধ ধর্মের শান্ত ধারা, সংস্কৃতি আর অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ ছিল এই দেশ। কিন্তু আজ রাজনৈতিক অস্থিরতা, মানবাধিকার লঙ্ঘন এবং সামরিক শাসনের কালো ছায়া দেশটিকে আচ্ছন্ন করে রেখেছে। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা মিয়ানমারের দীর্ঘদিন ধরে লড়াই, সংগ্রাম, সংস্কৃতি ও সৌন্দর্য নিয়ে জানব নানা জানা অজানা তথ্য। বাংলাদেশের সাথে মাত্র দুইটি দেশের সীমান্ত রয়েছে, একটি হলো ভারত, অন্যটি মিয়ানমার। অর্থাৎ মিয়ানমার আমাদের নিকটতম প্রতিবেশী দেশ। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটির উত্তর ও উত্তর পূর্বে রয়েছে চীন, পূর্বে লাওস ও থাইল্যান্ড, পশ্চিমে বাংলাদেশ এবং ভারতের মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, আর দক্ষিণে রয়েছে আন্দামান সাগরের উপকূল। পাঁচ হাজার আটশো আটান্ন কিলোমিটার স্থল সীমান্ত এবং এক হাজার নয়শো তিরিশ কিলোমিটার উপকূল রেখা নিয়ে পাহাড়, নদী ও জঙ্গলে ঘেরা মিয়ানমার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার এক গুরুত্বপূর্ণ সংযোগস্থল। দেশটির মোট আয়তন ছয় লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো আটাত্তর বর্গ কিলোমিটার। মিয়ানমারের মোট জনসংখ্যাও কিন্তু কম না, এর জনসংখ্যা প্রায় পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ। পূর্বে দেশটির রাজধানী ছিল ইয়াঙ্গুন, কিন্তু দুই হাজার পাঁচ সালে রাজধানী ইয়াঙ্গুন থেকে সরিয়ে নেপিদোতে স্থানান্তর করা হয়। তবে এখনও ইয়াঙ্গুনই দেশটির সবচেয়ে বড় শহর এবং প্রধান অর্থনৈতিক কেন্দ্র। মিয়ানমারের তিনটি প্রধান রাজ্য রয়েছে এবং এর প্রতিটিরই রয়েছে আলাদা গল্প এবং আলাদা ব্যথা। যেমন দেশটির রাখাইন রাজ্য একসময় ছিল রোহিঙ্গা মুসলিমদের ঘর, কিন্তু সহিংসতা, নিপীড়ন আর নির্যাতনের মুখে সেখানকার লক্ষ লক্ষ মানুষ তাদের মাতৃভূমি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। সেই শূন্য বাড়িঘর, ফাঁকা গ্রাম আজও বেদনার সাক্ষী হয়ে আছে। আবার ধরুন কাচিন রাজ্য। এখানে বছরের পর বছর ধরে চলেছে সশস্ত্র সংঘর্ষ এবং রাজনৈতিক অস্থিরতা। এই অস্থিরতা শুধু কাচিনের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং পুরো মিয়ানমারের স্থিতিশীলতাকে নাড়িয়ে দিয়েছিল। একইভাবে চীন, থাইল্যান্ড আর লাওসের সীমান্তে অবস্থিত শান রাজ্য ঐতিহাসিকভাবে আফিম উৎপাদনের জন্য পরিচিত ছিল। এটি সেই সময়ের বিখ্যাত গোল্ডেন ট্রায়াঙ্গেল অঞ্চলেরও অংশ, যা শুধু মিয়ানমার নয়, আন্তর্জাতিক রাজনীতিতেও বিশেষ গুরুত্ব বহন করে।
মিয়ানমার তার এই বৈশিষ্ট্যগুলো ঐতিহাসিকভাবে লাভ করেছে। দেশটির ইতিহাস হাজার বছরেরও বেশি পুরনো। জেনে অবাক হবেন, মিয়ানমারের পূর্ব নাম ছিল বার্মা। উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীনতা পাওয়ার পর এই দেশটির নাম রাখা হয় the union of Burma. কিন্তু উনিশশো উননব্বই সালে সামরিক সরকার দেশের নাম পরিবর্তন করে রাখে মিয়ানমার। তবে এই নাম পরিবর্তন আন্তর্জাতিকভাবে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। চীন, ভারত ও জাতিসংঘ মিয়ানমার নাম গ্রহণ করলেও যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বার্মা নামই ব্যবহার করে এসেছে। ফলে আন্তর্জাতিক অঙ্গনে আজও মিয়ানমার আর বার্মা দুই নামই প্রচলিত রয়েছে। দেশটির ইতিহাসের শুরু হয় পিউ জনগোষ্ঠীর মাধ্যমে। খ্রিস্টপূর্ব দুই শতাব্দ থেকে খ্রিস্টীয় নবম শতাব্দী পর্যন্ত তারা এ অঞ্চলে বসবাস করত। পিউরা মিয়ানমারে শ্রীক্ষেত্র সহ নানা নগর রাষ্ট্র গড়ে তুলেছিল। অন্যদিকে দক্ষিণে মন জাতিগোষ্ঠীর লোকেরা এখানে থাটন আর পেগু শহর গড়ে তোলে। এই মন জাতিগোষ্ঠীর হাত ধরেই মিয়ানমারে প্রবেশ করে থেরবাদী বৌদ্ধ ধর্ম। এরপর আসে মিয়ানমারের ইতিহাসের সবচেয়ে গৌরবময় অধ্যায়, বাগান সাম্রাজ্য। রাজা অনিরুদ্ধ এক হাজার চুয়াল্লিশ সালে বাগান সাম্রাজ্যকে একত্রিত করেন এবং বৌদ্ধ ধর্মকে রাষ্ট্রধর্ম হিসেবে প্রতিষ্ঠা করেন। এই সময় নির্মিত হয় অসংখ্য বৌদ্ধ মন্দির। আজও বাগান উপত্যকা সেই হাজার হাজার প্রাচীন মন্দিরের জন্য বিশ্বখ্যাত। উনিশ শতকে মিয়ানমারের উপরে পড়তে থাকে বিদেশি শক্তির ছায়া। তিনটি অ্যাংলো বার্মিজ যুদ্ধ শেষে পুরো দেশ চলে যায় ব্রিটিশদের দখলে। মিয়ানমার তখন ব্রিটিশ ভারতের একটি অন্তর্ভুক্ত উপনিবেশে পরিণত হয়। এ সময় রাজধানী ইয়াঙ্গুন ব্রিটিশ শাসনের অধীনে হয়ে ওঠে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। তবে বিদেশি শাসন সহজে মেনে নিতে পারেনি মিয়ানমারের জনগণ, আর তখন থেকেই শুরু হয় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে জাতীয়তাবাদী আন্দোলন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানিদের কাছে মিয়ানমারে থাকা ব্রিটিশ ঔপনিবেশিক শক্তি আত্মসমর্পণ করে। এ সময় জাপানিদের তত্ত্বাবধানে দেশটিতে তৈরি হয় বার্মা ইন্ডিপেন্ডেন্ট আর্মি। আর জাপান বাহিনীকে সহযোগিতা করেছিলেন জেনারেল অংসান। তাদের উদ্দেশ্য ছিল তৎকালীন বার্মা থেকে ব্রিটিশ শাসনের উৎখাত। আর এরই ধারাবাহিকতায় উনিশশো আটচল্লিশ সালের চার জানুয়ারি বার্মা স্বাধীনতা লাভ করে। কিন্তু দুঃখের বিষয়, বার্মার স্বাধীনতার সেই অবিসংবাদিত নেতা জেনারেল অংসান স্বাধীনতার কয়েক মাস আগে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে আততায়ীর হাতে মৃত্যুবরণ করেন।
জেনে অবাক হবেন, অং সানের বিপ্লবী কার্যকলাপের অন্যতম সাথীদের একটা বিরাট অংশই ছিল বাঙালি। তাদের মধ্যে হরিনারায়ণ ঘোষাল, ডাক্তার অমর নাগ, সুবোধ মুখার্জি, অমর দে এবং নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন অং সানের সাথী আন্দোলন করা বাঙালি বিপ্লবী নেতা। আপনারা হয়তো অং সান সুচির নাম শুনেছেন। তিনি জেনারেল অং সানেরই কন্যা। উনিশশো আটাশি সালে মিয়ানমারের সামরিক শাসনের বিরুদ্ধে হাজার হাজার মানুষ রাজপথে নেমে আসলে নোবেল বিজয়ী অং সান সুচি হয়ে উঠলেন তাদের ভরসার প্রতীক। কিন্তু উনিশশো নব্বই সালের নির্বাচনে তার দল জিতলেও ক্ষমতা সেনাবাহিনী ধরে রাখল। এই সেনাবাহিনী প্রায় পনেরো বছর অং সান সুচিকে গৃহবন্দী করে রাখে। এরপর দুই হাজার দশ সালে তিনি মুক্তি পেলে ধীরে ধীরে মিয়ানমারে গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হয়। সবার কাছে অন্তত তাই মনে হয়েছিল। কিন্তু দুই হাজার একুশ সালে আবারও সামরিক অভ্যুত্থান ঘটে এবং সেনাবাহিনী ক্ষমতা দখল করে। তবে মিয়ানমার শুধু রাজনীতি বা সংঘাতের গল্প নয়, এখানে আছে অগণিত সাধারণ মানুষের হাসি, কান্না, স্বপ্ন, আশা। ইয়াঙ্গুনের চা স্টলে বন্ধুদের আড্ডা, মান্দালয়ের বাজারে ব্যস্ততা, বাগান উপত্যকার গরম বাতাসে উঠতে থাকা প্রার্থনার পতাকা, এগুলো মিয়ানমারের গল্প। মিয়ানমারের মানুষের সংস্কৃতির মূল ভিত্তি বৌদ্ধ ধর্ম। দেশের প্রায় উননব্বই শতাংশ মানুষ থেরবাদী বৌদ্ধ এবং এই ধর্ম কেবল মন্দির বা প্যাগোডার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি মানুষের দৈনন্দিন জীবন, আচরণ, পোশাক, উৎসব সবকিছুর মধ্যে প্রকাশ পায়। মিয়ানমারের শিল্পও অনন্য। কাঠের কাজ, ব্রোঞ্জের ভাস্কর্য, রূপার গহনা এসবই তাদের ঐতিহ্যবাহী শিল্পের অংশ। বিশেষ করে বাগান উপত্যকার প্রাচীন মন্দিরগুলোর দেয়ালে যে অসাধারণ চিত্রকলা দেখা যায় তা মিয়ানমারের শিল্পের অংশ। মিয়ানমারের জাতীয় পোশাক হল লুঙ্গি। মজার ব্যাপার হল, দেশটিতে ছেলে মেয়ে উভয়কেই লুঙ্গি পরতে দেখা যায়। মেয়েরা লুঙ্গি পরে ব্লাউজের সাথে আর ছেলেরা শার্টের সাথে। দেশটিতে আরেকটি জিনিস বিশেষভাবে চোখে পড়বে, আর সেটি হল থানাকা। এই থানাকা হল চন্দন কাঠের পেস্ট। মিয়ানমারে অনেককেই রাস্তার ধারে চন্দন গাছের গুঁড়ি ঘষে এই পেস্ট তৈরি করতে দেখা যায়। রোদ থেকে ত্বককে রক্ষা করতে এটি বিশেষভাবে জনপ্রিয়। আর তাই দেশটির বেশিরভাগ নারীকে এই চন্দনের পেস্ট লাগিয়েই নিজেদের দৈনন্দিন বাজারঘাট সহ বিভিন্ন কাজকর্ম সেরে নিতে দেখা যায়। মিয়ানমারের সবচেয়ে বড় উৎসব হল থিংয়ান বা জল উৎসব। এই উৎসবে মানুষ একে অপরকে পানি ছিটিয়ে দেয়, যেন পুরনো বছরের কষ্ট আর পাপ ধুয়ে নতুন বছরকে স্বাগত জানানো যায়। এছাড়াও দেশটিতে রয়েছে ওয়াসো ফেস্টিভ্যাল, প্যাগোডা ফেস্টিভ্যাল। আর এইসব উৎসব অনুষ্ঠানেই মিশে আছে আনন্দ, আস্থা আর ঐতিহ্য।
মিয়ানমারের খাবারের কথা না বললেই নয়। এখানকার খাবারে চীনা, ভারতীয় আর থাই প্রভাব রয়েছে। জনপ্রিয় খাবারের মধ্যে আছে মোহিঙ্গা মাছের স্যুপ আর নুডলস। আরও আছে লাপের থোক নামের ফার্মেন্টেড চা পাতার সালাদ। এছাড়াও খাবারের সাথে তারা নানা ধরনের আচার খেতে পছন্দ করে। আচারের জন্য মিয়ানমারের বেশ সুনাম রয়েছে। মিয়ানমারের সিনেমা ইন্ডাস্ট্রি এতটা বড় না হলেও বেশ দারুণ কিছু কাজ হয়েছে। প্রথম দিকে মিয়ানমারের সিনেমাগুলোতেও বৌদ্ধ ধর্মের প্রভাব লক্ষ্য করা যেত, তবে সময়ের সাথে সাথে সিনেমার গল্প পরিবর্তন হয়েছে। এমন কিছু জনপ্রিয় সিনেমা হল Kyan Sit Min, Madras Calling, the Legend of Lady In. এর মধ্যে মাদ্রাস কলিং সিনেমাটি আন্তর্জাতিকভাবে ব্যাপক স্বীকৃতি পেয়েছে। মিয়ানমারের পর্যটন শিল্পেও বৌদ্ধ সংস্কৃতির প্রভাব রয়েছে। বিগত প্রায় এক দশক ধরে পর্যটকদের জন্য নিজেদের দেশের দরজা খুলে দিয়েছে মিয়ানমার। পর্যটকদের জন্য মিয়ানমারের কিছু উল্লেখযোগ্য স্থানের মধ্যে প্রথমে আসে বাগান উপত্যকা। মিয়ানমারের কেন্দ্রস্থলে অবস্থিত বাগান উপত্যকা হল দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। দুই হাজার উনিশ সালে ইউনেস্কো বাগান উপত্যকাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয়। প্রায় এক হাজার বছর আগের এই প্রাচীন শহরে একসময় দশ হাজারেরও বেশি বৌদ্ধ মন্দির, প্যাগোডা ও বৌদ্ধ স্তূপ নির্মিত হয়েছিল। আজও এর মধ্যে প্রায় দুই হাজার দুইশো স্থাপনা টিকে আছে। মজার বিষয় হল, এখানে ভোরবেলা হট এয়ার বেলুনে চড়ে অসংখ্য মন্দিরের মাথার উপর দিয়ে সূর্যোদয় দেখার অভিজ্ঞতা বিশ্বের সেরা দৃশ্যগুলোর একটি। এছাড়াও দেশটির মান্দালয় শহরে অবস্থিত এক অনন্য ঐতিহাসিক নিদর্শন হল গোল্ডেন প্যালেস মনাস্ট্রি। এটি একসময় ছিল রাজপ্রাসাদের মূল অংশ, কিন্তু তৎকালীন রাজা মিনডনের মৃত্যুর পর তার ছেলে এই অংশটি প্রাসাদ থেকে আলাদা করে দেন। কারণ তখন বিশ্বাস করা হতো এই প্রাসাদে মৃত রাজার আত্মা ঘুরে বেড়ায়। ফলে রাজপরিবার এই স্থান থেকে সরে আসে। পরবর্তীতে এই রাজপ্রাসাদকে রূপান্তরিত করা হয় বৌদ্ধবিহারে। এই কাঠামোটির মূল আকর্ষণ হল পুরো মনাস্ট্রি স্বর্ণে মোড়ানো। বর্তমানে সেই স্বর্ণের আসল সৌন্দর্য প্রাসাদের ভেতরে সংরক্ষিত রয়েছে। মিয়ানমারের ইয়াঙ্গুন শহরের বুকে দাঁড়িয়ে আছে আরেক আকর্ষণ, সৌদ সেদাগন টেম্পল। এটি শুধু একটি উপাসনালয় নয়, বরং বৌদ্ধ ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। বিশ্বাস করা হয় বিশ্বের প্রাচীনতম বৌদ্ধ স্তূপগুলোর অন্যতম এই প্যাগোডাটি প্রায় দুই হাজার ছয়শো বছর আগে নির্মিত হয়েছিল। এই বিস্ময়কর স্থাপনাটি মোড়ানো হয়েছে আট টন খাঁটি সোনার পাত দিয়ে, যার আলো সূর্যের রশ্মিতে এমনভাবে ঝলমল করে যে দূর থেকে দেখলে মনে হয় স্বর্ণ দিয়ে গড়া এক স্বর্গীয় ধ্যানালয়।
শুধু তাই নয়, এর চূড়ায় বসানো রয়েছে পাঁচ হাজারেরও বেশি হীরা, রুবি, নীলকান্ত এবং অন্যান্য মূল্যবান রত্ন। বিশ্বাস করা হয় এখানে গৌতম বুদ্ধের আটটি চুল সংরক্ষিত রয়েছে। এই প্যাগোডা শুধু মিয়ানমারের নয়, বরং পুরো বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এক অত্যন্ত পবিত্র তীর্থস্থান। মিয়ানমারের পূর্বাঞ্চলে শান রাজ্যের পাহাড়ে ঘেরা উপত্যকায় অবস্থিত ইনলে লেক দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বিস্ময়কর প্রাকৃতিক ও সাংস্কৃতিক ঐতিহ্য। প্রায় বাইশ কিলোমিটার লম্বা ও দশ কিলোমিটার চওড়া এই হ্রদটি সমুদ্রপৃষ্ঠ থেকে আটশো আশি মিটার উচ্চতায় অবস্থিত, যার চারপাশে ছড়িয়ে আছে তিরিশটিরও বেশি ক্ষুদ্র ক্ষুদ্র গ্রাম। লেকের বাসিন্দারা মূলত ইনথা জাতিগোষ্ঠীর মানুষ। ইনথা জাতিগোষ্ঠী বিখ্যাত হয়েছে তাদের অভিনব লেক রোয়িং বা এক পায়ে দাঁড়িয়ে অন্য পা দিয়ে বৈঠা চালানোর কৌশলের জন্য। বর্তমানে ইনলে লেক ইউনেস্কোর জীববৈচিত্র্য সংরক্ষিত অঞ্চল হিসেবে স্বীকৃতি পেয়েছে। মিয়ানমারের মান্ডালে বিভাগের পাহাড় ঘেরা শহর পিন লিন এক সময় ব্রিটিশদের গ্রীষ্মকালীন রাজধানী হিসেবে পরিচিত ছিল। আর এই শহরেই অবস্থিত কানটৌজি লেক। এই লেকটি মূলত একটি মানবসৃষ্ট জলাধার, যা ব্রিটিশ ঔপনিবেশিক আমলে তৈরি করা হয়েছিল শহরের পানি সরবরাহ নিশ্চিত করার জন্য। লেকের চারপাশে গড়ে উঠেছে সুন্দর লন, পাথরের হাঁটার পথ, ফুলের বাগান এবং ধীরে ভেসে বেড়ানো নৌকাগুলো যেন ছবির মতো দৃশ্য তৈরি করে। লেকের পানিতে পাইন ও ইউক্যালিপটাস গাছের ছায়া মিশে তৈরি হয় এক স্নিগ্ধ পরিবেশ। এই লেকের সন্নিকটে রয়েছে জাতীয় কান্দাওগি বোটানিক্যাল গার্ডেন। এই বোটানিক্যাল গার্ডেনে প্রায় পাঁচশো প্রজাতির দেশি বিদেশি গাছপালা, ফুল এবং অর্কিড পাওয়া যায়। বছরের বিশেষ করে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সময়টায় কানটৌজি লেক এবং পার্শ্ববর্তী অঞ্চল চিরসবুজ বন ও ঠান্ডা আবহাওয়ার কারণে পর্যটকদের পছন্দের জায়গা হয়ে ওঠে। এরপর পর্যটন স্থান হিসেবে মিয়ানমারের অংপালি সৈকত বেশ পরিচিত। প্রায় সাত কিলোমিটার দীর্ঘ এই সৈকত তার শান্ত নিরিবিলি পরিবেশ দিয়ে প্রতিটি ভ্রমণপিপাসু দর্শনার্থীকে মুগ্ধ করে। এখানে স্নোরকেলিং, কায়াকিং, মাছ ধরার নৌকায় চড়া উপভোগ করা যায়। এই সৈকতে ভ্রমণ করলে বোঝা যায় কেন অনেকেই এই সৈকতকে মিয়ানমারের গোপন স্বর্গ বলে ডাকেন। তাজা সামুদ্রিক খাবার, স্থানীয় রেস্তোরাঁর স্বাদ আর নির্মল বাতাস, সব মিলিয়ে মনে হয় যেন সময়টা একটু থমকে যায় এখানে। এত সুন্দর ঐতিহ্যবাহী সংস্কৃতির একটি দেশ, তবুও এখানে সহিংসতা থেমে নেই। বর্তমানে মিয়ানমারের অভ্যন্তরে বিদ্রোহী আরাকান বাহিনী সামরিক সরকারের সাথে লড়াই করছে। এদিকে কিন্তু রোহিঙ্গাদের সংকটও থেমে নেই।
রোহিঙ্গা মিয়ানমারের রাখাইন রাজ্যের মুসলিম জনগোষ্ঠী। তারা শত শত বছর ধরে সেখানে বসবাস করছে। কিন্তু মিয়ানমারের সরকার তাদের বাঙালি অভিবাসী বলে এবং তাদের নাগরিকত্বকে অস্বীকার করে। এর ফলে উনিশশো বিরাশি সালে নাগরিকত্ব আইন চালু হলে রোহিঙ্গারা রাষ্ট্রহীন হয়ে পড়ে। তবে রোহিঙ্গাদের নিয়ে সবচেয়ে বড় ট্র্যাজেডি ঘটে দুই হাজার সতেরো সালের আগস্টে। সে সময় সেনাবাহিনীর অভিযানে লক্ষাধিক রোহিঙ্গা নিজ বাড়িঘর ছেড়ে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিতে বাধ্য হয়। তাদের জ্বালিয়ে দেওয়া ঘর, ধ্বংস হওয়া গ্রাম, শূন্য চোখে পেছনে ফেরা, সবকিছু বিশ্বকে নাড়া দেয়। জাতিসংঘ এই ঘটনাকে জাতিগত নিধন বলে আখ্যা দিয়েছে। সে সময় আতঙ্কিত রোহিঙ্গারা নাফ নদী পার হয়ে বাংলাদেশে আসতে শুরু করে। এখনও পর্যন্ত অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল নাগাদ বাংলাদেশে মোট রোহিঙ্গাদের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় তেরো লাখ তেরো হাজার। বর্তমানে মিয়ানমারের অনেক এলাকায় সেনাবাহিনী নিয়ন্ত্রণ হারাচ্ছে। রাখাইনে আরাকান আর্মি নতুন করে শক্তি বৃদ্ধি করছে। এই লড়াই রোহিঙ্গাদের উপর নতুন করে প্রভাব ফেলছে। জান্তা সরকার একদিকে যুদ্ধবিরতি ঘোষণা দিলেও অন্যদিকে বিমান হামলা ও গোলাবর্ষণ চালিয়ে যাচ্ছে। গ্রামের পর গ্রাম আবারও শূন্য হচ্ছে। সাধারণ মানুষ, শিশু, নারী কেউই নিরাপদ নয়। এই নতুন গৃহযুদ্ধের কারণে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের আশা আরও অনিশ্চিত হয়ে পড়েছে। মিয়ানমারের বর্তমান চিত্র বেশ কষ্টের, কিন্তু এটাও সত্য যে এখানকার মানুষ এখনও আশা হারায়নি। প্রতিদিন হাজার হাজার মানুষ সোশ্যাল মিডিয়ায়, রাস্তায়, শিল্প সাহিত্যে তাদের প্রতিবাদ জানাচ্ছে। তারা স্বপ্ন দেখে এমন এক দেশের যেখানে বাক স্বাধীনতা থাকবে, ন্যায় বিচার থাকবে, সমানাধিকার থাকবে। মিয়ানমারের এই অস্থিরতা বন্ধ হোক, এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।